ভাই, তোমাদের সব ডিমান্ড তো আমি মানতে পারি না। আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পারছি না, বা টোটালটাই রেকর্ড করা। আমি ভিডিও তোমাদের তখনই দেবো, আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেবো, নিয়ে দেবো।
ভাঙবো তবু মচকাবো না, এই পলিসি নিয়ে যদি কেউ চলে তাহলে আমাদের ওয়েট করতে হবে, তার ভাঙার অপেক্ষায় বসে থাকতে হবে, ওয়েট করতে হবে যে কবে তিনি ভাঙবেন। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আমরা দেখলাম যে জুনিয়র ডাক্তার ফ্রন্ট, যেটা দীর্ঘ বহুদিন ধরে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সামনেও স্বাস্থ্য ভবন অভিযান চালিয়ে যাচ্ছেন, স্বাস্থ্য ভবনে ওয়েট করছেন, ধর্ণা দিচ্ছেন এবং তাদের এই পাঁচ দফা দাবি থেকে তারা একদম নড়ছেন না। তাদের মেরুদণ্ডটা এতটাই শক্ত এবং সোজা, এবং যে কজের জন্য ওদের এই এন্টায়ার অভিযানটা চলছে সেটা এতটাই জাস্টিফায়েবল লাগছে লোকেদের যে এন্টায়ার বাংলা তাদের সাপোর্ট করছে। এটা নন পলিটিক্যাল আন্দোলন চলছে, নন পলিটিক্যাল সিভিল আন্দোলন, বলে না মধ্যবিত্ত রাজনীতি। তো মধ্যবিত্ত রাজনীতি যখন হয় কোনো পার্টি পলিটিক্স ছাড়া, তখন রাজনৈতিক দলের শাসক দলের হাল খারাপ হয়ে যায়, সেটা আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি। এই মুভমেন্ট ভাঙার যথেষ্ট প্রচেষ্টা চলছে, বিভিন্ন ফ্রন্টে এটা ভাঙার প্রচেষ্টা চলছে এবং আমরা এই অভিযানের পাশে দাঁড়িয়ে আছি যাতে কোনোভাবেই এই আন্দোলনটা ভেঙে না পড়ে, কোনোভাবেই যেন এরা শাসক দলের সঙ্গে কম্প্রোমাইজ না করে। গতকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে হাজির হন স্বাস্থ্য ভবনের সামনে হঠাৎ করে, এবং ওখানে গিয়ে অনেক রকমের কথা বলেন, যেটা আমরা ভিডিও গতকালকে করেছি। ফাইনালি যেটা জানা যায় সেটা হচ্ছে যে সন্ধ্যেবেলা ছটার সময় মাননীয় মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের একটা বারো থেকে পনেরো জনের টিমকে ইনভাইট করেন নিজের বাড়িতে কালীঘাটে, নবান্নে নয়। তার পাল্টা একটা রিপ্লাইও যায় ডাক্তার ফ্রন্টের তরফ থেকে যে আমরা ছাব্বিশটা কলেজ এখানে আছি, সুতরাং বারো থেকে পনেরো জনের ব্যাপারটা নয়, আমরা অন্ততপক্ষে তিরিশ জন যাব। শাসক দল বলছে বারো থেকে পনেরো, ডাক্তাররা বলছে তিরিশ জন। যেন মনে হচ্ছে এরা দৌড়াদৌড়ি করতে এসেছিল সরকার কালকে, যেমন বাজার দর দেখতে আসে বাজারের দর করতে এসেছিল। আলটিমেটলি সরকার রাজি হয় এবং আমরা গতকালকে ভিডিওতেও বলেছিলাম যে ডাক্তারের তরফ থেকে যে ইমেলটা রিপ্লাইতে পাঠানো হয় সেখানে একটা কথা লেখা ছিল ট্রান্সপারেন্সি। এই ট্রান্সপারেন্সি মানেটা হচ্ছে স্বচ্ছতা। স্বচ্ছতা কি করে আসবে? ভিডিও রেকর্ডিং করে আসতে পারে, লাইভ রেকর্ডিং করে আসতে পারে, কিন্তু স্বচ্ছতা কথাটার কিন্তু খুব গুরুত্ব ছিল। আমি কালকেও ভিডিওতে বলেছিলাম। যখন এই বৃষ্টির মধ্যে ডাক্তাররা প্রায় চল্লিশ মিনিট পর ওখানে গিয়ে পৌঁছয় কালীঘাটে, ওখানে গিয়েও তারা একই দাবি তোলেন যে আমাদের কিন্তু লাইভ রেকর্ডিং করতে হবে, দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এসে যখন ওরা এই দাবিটা করছে, মাননীয় মুখ্যমন্ত্রী রাজি হচ্ছেন না। যখন এই মিটিংটা শুরু হওয়ার আগেই এরকম একটা সমস্যা দেখা দিচ্ছে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে, তখন মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ির বাইরে চলে এসে এদের রিকোয়েস্ট করা শুরু করলেন। এদের বলা শুরু করলেন যে তোমরা কি চাইছো বলো তো, তোমরা কেন ভিজছো, তোমাদের ভিজতে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, লক্ষ্মীটি ভাই বোনেরা আমার, দয়া করে এই লাইভ রেকর্ডিং এর ডিমান্ডটা করো না। তার কারণ ব্যাপারটাই, ম্যাটারটা কিন্তু এখনো সুপ্রিম কোর্টে সাবজুডিস হয়ে পড়ে আছে।
এবার কোন আইনে বা কোন ডাইরেকশনে বা কোন জাজমেন্টে লেখা আছে যে সাবজুডিস মামলায় আলোচনা করলে ওটা সুপ্রিম কোর্টের খেলাফ বক্তব্য রাখা হয়? দ্বিতীয় কথা হচ্ছে যে ডিমান্ডগুলো পড়েছে সেই ডিমান্ডগুলোর সঙ্গে সুপ্রিম কোর্টের যে কেসটা চলছে তার কোনো সম্পর্ক নেই। সেই ডিমান্ডগুলো আলাদা আর কেস যেটা চলছে সেটা আলাদা। কিন্তু আলটিমেটলি শাসক দল রাজি হচ্ছে না, হলো না লাইভ রেকর্ডিং এর জন্য। ডাক্তার ফ্রন্ট মেনে নিল, শুধু বললো যে অন্ততপক্ষে ভিডিও রেকর্ডিংটা করতে দিন, কারণ আমরা এখানে যাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে এসেছি তারা কিন্তু ওখানে অপেক্ষা করে বসে আছে, তারা কিন্তু ওয়েট করছে। আপনারাও ভিডিও রেকর্ডিং করুন, আমরাও ভিডিও রেকর্ডিং করব, আমরা একের অপরের ভিডিও যে রেকর্ডিংটা করবো সেই রেকর্ডিংটা আমরা পাবলিকলি ব্যবহারও করবো না, কিন্তু রেকর্ডটা নিজের কাছে রাখবার জন্য রাখবো। মুখ্যমন্ত্রী তাতেও রাজি নয়। মুখ্যমন্ত্রী বলছে না কোনো রেকর্ডিং হবে না, বরং এটা যেন পানিশমেন্ট দেওয়ার মতন, আমার বাড়িতে ঢুকতে গেলে ফোন টোন বাইরে রেখে আসতে হবে। আলটিমেটলি ডাক্তার বন্ধুরা এতেও রাজি হয়ে গেল যখন মুখ্যমন্ত্রী বললেন যে আমরা মিনিটস যেটা হবে মিটিং এর সেটা লিখে দেবো এবং সেই মিনিটসে আপনারাও সই করবেন, আমরাও সই করব, সেই মিনিটসটা আপনাদের দিয়ে দেওয়া হবে। আর যে রেকর্ডিংটা আমরা করবো সেই রেকর্ডিংটা আপনারা কবে পাবেন? এই কেসটা শেষ হলে। আমাদের এই দুর্ভাগা দেশে মামলা কোর্টে যখন শুরু হয় ওটা তিন চার বছরের আগে, আমি খুব কম করে বললেও তিন চার বছর পাঁচ বছরের আগে শেষ হয় না অ্যাভারেজ। সেখানে এই যে ভিডিওটা উনি দেওয়ার কথা বলছেন সেটা নাকি কেসের পর হবে, মানে আজকে ভিডিও রেকর্ডিং হবে আর কেস যতদিন চলবে তারপর যখন ফাইনাল ফয়সালা হবে তারপর তোমরা ভিডিওটা পাবে, তখন ওটার ফায়দাটা কি আছে, তখন ওটাকে নিয়ে লাভটা কি আছে? কিন্তু তাতেও ডাক্তার বন্ধুরা রাজি হয়ে গেলেন শুধুমাত্র এইটার জন্য যে আমরা মিনিটসে কপিটা পেয়ে যাব। কিন্তু এই মিনিটসের কপিটাতে আমরা রাজি হব কি হব না তার জন্য তারা একটু আলোচনা করে নিচ্ছে নিজেদের মধ্যে। তা এই যখন আলোচনাটা চলছে তখন মাননীয় মুখ্যমন্ত্রী বলছে যে লক্ষ্মীটি ভাই বোনেরা আমার, এরকমটা করো না, তোমরা ভিজো না, তোমাদের জন্য বসার ব্যবস্থা এবং ছাতার ব্যবস্থা করা হয়েছে, তোমরা কেন ঢুকছো না বাড়ির মধ্যে? তোমরা জানো না যে আমরা বারো থেকে পনেরো জনের লোককে বলেছিলাম, তোমরা এখানে তিরিশ থেকে চল্লিশ জন নিয়ে চলে এসেছো, এটা তো একটা মানুষের বাড়ি, বাড়িতে কারো চল্লিশ জনের বসার জায়গা থাকে, বাড়িতে কিন্তু একশো জনের মিটিং করার ব্যবস্থা থাকে, কিন্তু চল্লিশ জনের বসার ব্যবস্থা থাকছে না, দাঁড়িয়ে থাকবে লোকে। কিন্তু তা সত্ত্বেও এই ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন সরকার রাখলো। ওই স্বাস্থ্য ভবন থেকে ডেকে এনে এই কথাগুলো চলছে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে।
তোমাদের এখনো হাত জোড় করে বলছি, আমি তোমাদের অনেক তোমাদের বলছি যে তোমরা একটা কাজ করো, আমিও কিন্তু দু ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি, তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে, সামনে বসার ব্যবস্থা করা হয়েছে, তোমরা ভিজবে না, আমার এটা অনুরোধ থাকলো। কেন ভিজছো? তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি। আমি আবার বলি, ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ক্রিনের কথা লেখা ছিল না। লক্ষ্মী ভাই বোনেরা, তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও।
তার পরবর্তীকালে কি হলো? তার পরবর্তীকালে হলো এই যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, বাবা তোমরা ভিজে যাবে, আমাদের কাছে কিছু শুকনো জামা কাপড় আছে, তোমাদের দিয়ে দেবো।
উনি এটাও বললেন, যদি একান্ত তোমরা রাজি না হও আলোচনা করতে, কোনো ব্যাপার না, তোমরা প্রথমবার এখানে এসছো, তোমরা চা খেয়ে যেও। কতটা আপ্যায়ন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মানে এটা তো একটা বাড়ির ফ্যামিলি ডিসপিউট, আমরা একটা ফ্যামিলি ডিসপিউট নিয়ে আলোচনা করছি, সুতরাং ঘরের মধ্যেই আমরা চা বিস্কুট খেয়ে আলোচনা করব, আমরা নিজেদের মধ্যেই ব্যাপারটাকে সলভ করব, কারোর কিছু জানার দরকার নেই। এরকম একটা পার্সোনাল লেভেলে নাকি আলোচনাটা করার দরকার ছিল। যখন এই মিনিটসের ব্যাপারটা ওরা আলটিমেটলি রাজি হলো, গিয়ে যখন বলতে গেল, তার মাঝখানে দশ পনেরো মিনিটের সময় গেল। দশ পনেরো মিনিটের সময় গিয়ে যখন ওখানে বলতে গেল, তখন ওদের মুখের ওপর দরজা বন্ধ করে দেওয়া হলো। বললো আমরা এখানে তিন ঘন্টার ওপর অপেক্ষা করছি, আর সময় দেওয়া যাবে না। এটাই শেষ চেষ্টা ছিল সরকারের তরফ থেকে। এরা কিন্তু পঁয়ত্রিশ দিনের ওপর ওয়েট করছে, সরকার তিন ঘন্টা ওয়েট করতে পারলো না। বরঞ্চ কি বলা হলো যে তোমাদের বাস বাইরে আছে, তোমরা বাসে উঠে চলে যাও, নাহলে বাসকে ডেকে আনছি, তোমাদেরকে এখান থেকে আমরা বাড়ি পাঠিয়ে দিচ্ছি। মানে এক কথায় ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাড়ি বার করে দিল। মানে বাড়িতে এনে অপমান করলো। কাদের অপমান করলো? এই এন্টায়ার সিভিল সোসাইটিকে অপমান করলো। বাড়িতে ডেকে এনে সিভিল মুভমেন্টটাকে অপমান করলো, বাড়িতে ডেকে এনে সিভিল সোসাইটিকে অপমান করলো, এই কজটাকে অপমান করলো। ডাক্তারের কাঁদতে কাঁদতে বাড়ির বাইরে গেল, কাঁদতে কাঁদতে বাসে উঠলো। তারা তখনও বলে যাচ্ছে যে আমরা এখনো তৈরি আছি, কিন্তু আমাদের সামনে দিয়ে গাড়ি করে করে চলে গেল। এই অ্যাডামেন্সি, এই ইনসেন্সিটিভিটি, এই দাম্ভিকতা এই সরকারের আমরা কালকেও দেখলাম। কালকে এই নিয়ে দ্বিতীয় দফার মিটিংটা পণ্ড হলো। আর যখন ওরা স্বাস্থ্য ভবনে ফেরত চলে আসছে, তখন আর একটা সাংঘাতিক breaking news পাওয়া গেল। সেটা কি না, টালা থানার ওসিকে সিবিআই অ্যারেস্ট করেছে। তার কারণ তিনি এভিডেন্সেস ডিস্ট্রয় করেছেন, তার আওতার মধ্যেই পড়ে আরজিকর হসপিটাল। তিনি ওখানে এভিডেন্সেস নষ্ট করেছেন। এই একটা গুরুত্বপূর্ণ এবং গম্ভীর অ্যালিগেশন দিয়ে, প্রমাণ দিয়ে সিবিআই ওনাকে অ্যারেস্ট করলো। টালা থানার ওসি হাতে এ করে যাচ্ছে জেলে। আর শুধু তাই নয় বন্ধুরা, ডক্টর যার সামনে আর ডাক্তার লেখাটা যায় না, মানায় না, sandip ghosh, যাকে সিবিআই আগেই অ্যারেস্ট করেছিল দুর্নীতির জন্য, তাকে কালকে আবার নতুন করে অ্যারেস্ট দেখানো হলো তার ইনভলভমেন্টের জন্য। কিসে ইনভলভমেন্ট? এই আরজি করে যে জুনিয়র ডাক্তারের ধর্ষণ এবং খুনের মামলায়। মানে আজকে পরিষ্কার হয়ে গেল যেটা শাসক দল বলছিল যে একজনই করেছে, শুধু সঞ্জয়ই আছে, তা যে নয়, সেটা প্রমাণ পাওয়া গেল গতকাল যখন সন্দীপ ঘোষকেও ওই একই ক্রাইমের জন্য কালকে সিবিআই তুলে নিল, অ্যারেস্টটা আবার শো করলো। তার মানে এই sandip ghosh, যিনি এই আরজিকরের প্রধান ছিলেন একটা সময়, তিনি এই ধর্ষণ কাণ্ডে, এই মার্ডারের পেছনে ডাইরেক্টলি ইনভলভ আছে, যাকে সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে আমার কাছে কাঁদতে কাঁদতে এসেছিল, খুব দুঃখ করছিল, আমি তাকে বুঝিয়ে দিয়ে বলেছি যে ঠিক আছে, তোকে কিছু করতে হবে না, আমি তোকে অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছি। এই সরকারের ওপরে নাকি আবার বলছে আমার উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। বন্ধুরা, এই ছোট্ট ক্লিপটা একবার দেখে নিন।
মিনিটস করে দেবো পুরো ভিডিও আমি আজকে দিতে পারবো না, আমি মিনিটস করে দেবো।
হ্যাঁ, তোমরা ঠিক করো, তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন। তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন? অনেক অসম্মান করছেন আপনারা। আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করে, আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই, কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স, মানুষের স্বার্থে এসো কথা বলো।
বন্ধুরা, আপনারা দেখলেন, এরপরে আজকে সকাল থেকে, ইনফ্যাক্ট গতকাল রাত্রির থেকেই আন্দোলন কিন্তু আরো বেশি ফুলে ফেপে উঠেছে, তার মধ্যে আরো বেশি জোশ দেখা যাচ্ছে এবং এটা আরো বেশি দিন এগোবে, এরা আরো শক্তভাবে এগোবে। এরা বলছে আমরা পঁয়ত্রিশ দিন অপেক্ষা করেছি, আমরা আরো পঁয়ত্রিশ দিন অপেক্ষা করতে পারবো। এবার সরকার কি করবে? অ্যাকশনের ভয় দেখাচ্ছে যে সুপ্রিম কোর্ট যদি অ্যাকশন নেয়, সতেরো তারিখে যখন নতুন করে হিয়ারিং হবে। আচ্ছা, সরকার কি করে বুঝতে পারছে যে সুপ্রিম কোর্ট অ্যাকশন নেবে আগে থেকেই? এটা তো সুপ্রিম কোর্টের ইন্ডিপেন্ডেন্সের উপরে কোয়েশ্চেন তুলছে। সুতরাং আমার মনে হয় যেভাবে বেইজ্জত করেছে কালকে সিভিল সোসাইটিকে, সিভিল মুভমেন্টকে, এই সাংঘাতিক একটা ইনসাফ, একটা জাস্টিসের কজকে, এই সরকারের এর থেকে আর নোংরা বা এর থেকে আর আমরা নির্লজ্জপনা হয়তো আর দেখতে পাবো না। বন্ধুরা, এই বলে ভিডিওটাকে এখানে শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।